আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আছি হলো সিলেটের নাজিমগড় গার্ডেন রিসোর্টে। তো আজকে যখন আমি ইউটিউব দেখতেছিলাম তখন একটা খবরে আমার একটু চোখ পড়লো যে কোনো একটা ভারতীয় গ্রুপ তারা হোটেল থেকে তাদের যে ব্যবহার্য জিনিসগুলো সেখান থেকে কিছু জিনিস নিয়ে যাওয়ার সময় ধরা পড়ে এবং একটা মান অপমানকর পরিস্থিতির মধ্যে তারা পড়ে। তো সেখান থেকেই আর কি আমার মনে হলো যে একটা video করা যাক। অনেক এ বিষয়ে কৌতূহল থাকে যে কোনগুলো আপনারা হোটেল থেকে নিয়ে যেতে পারবো, কোনগুলো নিয়ে যেতে পারবো না। তো এই বিষয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে কোন বিষয়গুলো আপনারা ব্যবহার্য জিনিসগুলো চেক আউট করার সময় আপনারা নিয়ে যেতে পারবেন, কোনগুলো নিয়ে যেতে পারবেন না। তো শুরু করা যাক। দেখেন, প্রথমেই এখানে আছে যে পানি এবং চা কফি দেওয়া আছে। এগুলো রুমে আপনারা কমপ্লিমেন্টারি হিসেবে পেয়ে যাবেন আর কি। যে কয় নাইট স্টে করবেন সে কয় নাইটের জন্য আপনাদের এরকম পানি এবং চা কফির প্যাকেজ দেওয়া হবে। আপনারা এগুলো রুমে থাকতে আর কি পান করতে পারবেন। এগুলো এর জন্য আপনাদের বাড়তি কোনো টাকা পে করতে হবে না। তবে কোনো নাইট স্টেতে যদি এর থেকে বেশি আপনাদের লাগে তাহলে অবশ্যই বাড়তি যেগুলো আপনারা ব্যবহার করবেন সেগুলো আপনাদের নিজেদের অ্যারেঞ্জ করতে হবে বা পে করতে হবে। আর অনেক জায়গায় দেখা যাচ্ছে যে 1 লিটার পানি থাকে বা হাফ লিটারের 2টা পানি থাকে, মানে যেগুলো পানি এখানে দেয়া থাকবে সেগুলো আপনারা রুমে কমপ্লিমেন্টারি হিসেবে ব্যবহার করতে পারবেন। আর অন্য যে জিনিসগুলো এখানে আছে যেমন যে গ্লাস, কাপ পিস, তারপরে যে ওয়াটার কেটলি, এগুলো আপনারা রুমে থাকা অবস্থায় ব্যবহার করতে পারবেন, কিন্তু কোনো অবস্থাতেই এগুলোর কোনোটাই আপনারা নিয়ে যেতে পারবেন না, চামচ, গ্লাস বা এগুলো কোনোটাই। দেখেন এখানে একটা ছোট ফ্রিজ দেওয়া আছে। অনেক হোটেলে এই ফ্রিজের মধ্যে আর কি cold drinks, mineral water, chocolate এগুলো থাকে। এগুলো কোনোটাই কমপ্লিমেন্টারি না। আপনারা মানে যদি এগুলো খেতে যান তাহলে অবশ্যই বাড়তি পে করতে হবে চেক আউট করার সময়। এ বিষয়ে একটু খেয়াল রাখবেন। মানে রুমে দেয়া আছে মানে বা ফ্রিজে দেয়া আছে মানে এগুলো কমপ্লিমেন্টারি ফ্রি অফ কস্ট এরকম না, এগুলো পে করতে হবে। আর আরেকটা ফানি বিষয় যে অনেক সময় দেখতেছি যে অনেকে টিভির রিমোট অথবা এই যে এসি রিমোট এগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু এগুলো আপনারা কোনো অবস্থাতেই নিতে পারবেন না আর কি। এই বিষয়ে একটু মাথায় রাখবেন। আর এখানে স্পঞ্জের স্যান্ডেল দেওয়া আছে, এটাও আপনি রুমে ব্যবহার করতে পারবেন, কিন্তু কোনো অবস্থাতেই আপনি এই স্পঞ্জের স্যান্ডেল নিতে পারবেন না। অনেক জায়গায় কাপড়ের স্যান্ডেল দেয়া থাকে, কাপড়ের স্যান্ডেল যদি থাকে পায়ে দেওয়ার জন্য একদম পাতলা, ওগুলো আপনারা চাইলে আর কি নিয়ে যেতে পারবেন, ওটা বড় কোনো ইস্যু হবে না। আর আমি যদি বাথরুমের বিষয়টা একটু দেখাই, বাথরুমে যে বিষয়গুলো থাকে, যেমন প্রথমেই দেখতে পাচ্ছেন যে এখানে একটা সাবান দেওয়া আছে, আর এখানে কিছু অন্যান্য জিনিস দেওয়া আছে। এটা হলো শাওয়ার জেল, এটা শ্যাম্পু, এটা হলো চিরুনি, চিরুনির পরে আছে হলো যে dental kit, then cotton bud, এটা হলো বাথ জেল। অনেক হোটেলেই আপনারা বডি লোশন এবং মিনস্ট্রুয়াল প্যাড পেয়ে যাবেন আর কি। এগুলো আপনাদের ব্যবহারের জন্য এবং এগুলো আপনারা চাইলে আর কি চেক আউট করার সময় নিয়ে যেতে পারবেন, কিন্তু নেওয়াটা আসলে ওরকম ভালো দেখায় না আর কি। তবে এগুলো নিলে আপনাদের ওরকম কোনো বড় ইস্যু হবে না আর কি। আর এখানে দেখেন যে তোয়ালি দেওয়া আছে। তোয়ালিগুলো আসলে একটু ভালো হোটেল হলে সে তোয়ালিগুলো একটু সফট এবং অনেক আকর্ষণীয় হয়ে থাকে। এ বিষয় কিন্তু তোয়ালি কিন্তু আপনাদের ব্যবহারের জন্য দেওয়া হয়েছে, এগুলো আপনারা কোনো অবস্থাতেই নিয়ে যেতে পারবেন না, এ বিষয়ে আপনারা খেয়াল রাখবেন। আর অনেকে হয়তো ভাবতে পারেন যে আমি যখন চেক আউট করবো, চেক আউট করে আমি চলে যাব আর কি, মানে ধরার আগেই আমি রুম থেকে বা হোটেল থেকে বের হয়ে যাব, এরকম বিষয় না। আপনারা যখন চেক আউট করতে যাবেন তখন একজন রুম বয় হোটেলে এসে এগুলো চেক করবে। চেক করার পরে সে যদি ক্লিয়ারেন্স দেয় যে না সব কিছু ঠিক আছে, আপনি বাড়তি কোনো বিষয় নেননি, তাহলেই আপনার চেক আউট সম্পূর্ণ হবে। মানে এরকম ভাববেন না যে আপনি মানে রিসিপশনে চেক আউটের জন্য গেলেই রিসিপশন থেকে চেক আউট করে দিবে, এরকম না। ক্লিয়ারেন্স পেলেই তখন তারা চেক আউট করবে। এই বিষয়গুলো একটু আপনারা খেয়াল রাখবেন। আর আশা করি আমার ভিডিওটা অনেকের কিছুটা উপকার হবে এবং একটা ধারণা পাবেন যে হোটেল থেকে কোন বিষয়গুলো নিতে পারবেন এবং কোন বিষয়গুলো নিতে পারবেন না। তবে না নেওয়াটাই ভালো আর কি, এটা ভালো দেখায় আর কি। সব কিছু আপনারা নিয়ে গেলে এটা ভালো দেখায় না, এ বিষয়ে একটু খেয়াল রাখবেন। তো আশা করি কিছুটা হলেও আপনাদের উপকার হলো। আমার video যদি ভালো লাগে আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করেন তাহলে খুশি হব। তো কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে, ভালো থাকবেন।